তোমার নেমে করতে ইংলিশ মাইনে
সাইডে দাঁড়ান, যা না গেলে সাইডে দাঁড়ান, নাহলে পিছনের লোক গিয়ে যে উঠবে তো, ফাঁকা আছে ওখানে যাচ্ছে। আমি এখন আছি সুন্দরবনে গদখালিতে। গদখালির থেকে ক্যানিং তিরিশ কিলোমিটার প্লেন রাস্তাতে যদি যাওয়া হয়, কিন্তু আমি হাঁটা পথ ম্যাপে লাগিয়ে এরকম একটা জায়গা দিয়ে যাচ্ছি। দেখুন, একদম নদীর ধার দিয়ে এই যে বাঁধের রাস্তা, আর চারিদিকে বাবলা বন, তার মধ্যে দিয়ে রাস্তা। এই যে অফরোডিং করতে আমার খুব ভালো লাগে বলে আমি এদিক দিয়ে ঢুকেছি। এতে হয়তো তিন কিলোমিটার ঘুরতে হবে, রাস্তাও খারাপ, কিন্তু এর যে পরিবেশ খুব ভালো লাগবে, সেই জন্যই এইখান দিয়ে যাচ্ছি। কিন্তু সবাই যারা ঘুরতে আসে তারা তো মেন রোড দিয়ে যাওয়ার চেষ্টা করে, তাড়াতাড়ি পৌঁছানোর চেষ্টা করে। আমার কাছে সময়টা কোনো ব্যাপার না, সময় বেশি লাগুক, কিন্তু আমি অফরোডিং করে যেতে চাইছি, সেটা সাইকেলে সম্ভব, আর কোনো গাড়িতে কিন্তু সম্ভব না এরকমভাবে অফরোডিং করে যাওয়া। এই যে আমার সাইকেল, সব বেটিংপত্র সব আছে, এখন শুরু করব।
বন্ধুরা, আমি এখন অফরোডিং ক্যানিংয়ের দিকে যাচ্ছি, রাস্তা ছেড়ে বাঁধের রাস্তা ধরে ধরে। দেখুন প্রকৃতিটা কীরকম সুন্দর, আর সাইড দিয়ে নদী, নদীর সাইডে যে বাঁধের রাস্তা সেই রাস্তা ধরে যাচ্ছি। রাস্তা ভালো না, কিন্তু কাঁচা রাস্তা, কিন্তু প্রকৃতিটা দেখার সুন্দরটা খুব সুন্দর। দেখুন নিচে বোটগুলো, ট্যুরিস্ট বোট, এগুলো এগুলো ক্যানিং থেকে আসছে, গদখালি দিয়ে সারা সুন্দরবন ঘোরাবে। কিন্তু ওয়েদারও বাম্পার, আর আপনারা তো ফোনে দেখতে পাচ্ছেন ছবিটা, এবার আমি ডাইরেক্ট নিজের চোখে দেখছি, সেটার ব্যাপারই আলাদা। সেই জন্য আমি অফ রোডিং করতে খুব ভালোবাসি। রোড তো আছে, রোডে হলে তো এইসব দেখা যাবে না, রোডে গাড়ি ঘোড়ার মধ্যে দিয়ে যেতে হবে ক্যানিংয়ে। কিন্তু এই পজিশনে সাইকেল ছাড়া কিচ্ছু কোনো গাড়ি আসবে না। বাইক আসলেও এখানে এই অফ রোডে অসুবিধা হবে, অনেক জায়গায় খাদ আছে, সেখান দিয়ে গাড়ি করে সাইকেল নিয়ে যেতে হচ্ছে, কিন্তু বাইক তো ওরকমভাবে যাবে না। সেই জন্য সাইকেলটাকেই নিতে হবে ঘুরতে গেলে অফরোডিং ক্ষেত্রে। বন্ধুরা, আমি এখন আছি গদখালির থেকে বাসন্তীর দিকে যেতে গেলে মাঝখানে এমন একটা জায়গা আছি, নদীর ধার ধারের যে বাঁধের রাস্তা সেই রাস্তা দিয়ে যাচ্ছি। দেখুন বাঁধের রাস্তা এরকম হয়, ইটের রাস্তা, একটু চালাতে অসুবিধা হলেও কিন্তু সিন সিনারি ভালো দেখা যায়। দেখুন মানে নদীর ধারের যে প্রাকৃতিক রূপ সেটা স্পষ্ট বোঝা যায়, কিন্তু রাস্তা দিয়ে গেলে এগুলো দেখা যায় না, গাড়ি ঘোড়া এইসবই দেখা যাবে, বাড়ি ঘর এইসবই দেখা যাবে। কিন্তু এই অফ রোড দিয়ে যেতে গেলে এগুলো দেখতে পাবেন। সেই জন্যই এই রাস্তা ধরে আমি চলেছি ক্যানিংয়ের দিকে। এখান থেকে আবার একটু সিমেন্টের রাস্তা দেখা যাচ্ছে, দেখা যাক কত দূর যাই, কিন্তু মাঝে মাঝে সিমেন্টের রাস্তাও পড়ছে, আর মাঝে মাঝে এরকম রাস্তা ইটের।